নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব সেটা খুবই সহজ পদ্ধতিতে একটা অর্গানিক লিকুইড তরল সার, সেটা যদি আপনারা প্রয়োগ করেন এইরকম অল্প দিনই প্রচুর ফুল ফুল পাবেন এবং ফুলগুলো অনেক দিন পর্যন্ত তরতাজা থাকবে, একটা ফুলও অল্প দিনে শুকিয়ে ঝরে পড়ে যাবে না। আর যেসব গাছে ফুল আসছে না সেই সব গাছে যদি এই লিকুইড তরলটা আপনারা যদি প্রয়োগ করেন তাহলে তো আর কোনো কথাই নাই। তাই আজকে আমি কি লিকুইড তরলটা ব্যবহার করছি সেটা দেখুন, দেখলেই আপনারা এটা প্রতি পনেরো দিন অন্তর এই লিকুইড তরলটা আপনারা ব্যবহার করে গাছে প্রয়োগ করুন। প্রয়োগ করলেই তার রেজাল্ট কমপক্ষে আপনারা সাত দিনের মধ্যেই দেখতে পাবেন। প্রচুর অল্প দিনই ছোট্ট গাছে প্রচুর কুড়ি চলে আসবে, এইরকমও ফুল পাবেন। আমার ছাদ বাগান জুড়ে দেখবেন, বুঝতেই পারবেন প্রচুর ফুল আছে এবং লেবুও ধরেছে, সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করব। তাহলে আপনাদের সেই ইয়েটা সেটা চলে আসবে যে আপনাদের বাগানে যেসব গাছগুলোতে আপনারা যে গাছে ফুল আসছে না বা বৃদ্ধি হচ্ছে না সেই সব গাছে যদি প্রয়োগ করেন তাহলে রেজাল্ট তো দুর্দান্ত হবেই, তার সঙ্গে আপনাদের মানসিক চাপও কমে যাবে। তাহলে চলুন ভিডিওটি বড় না করে আমি আপনাদের কাছে শেয়ার করছি কোন লিকুইড তরলটি আমি গাছে প্রয়োগ করে রেজাল্ট ভালো পেয়েছি। বন্ধুরা, প্রথম যে লিকুইড তরলটা সেটা আমাদের বাড়িতেই আছে এবং আমরা সেটা খেয়ে থাকি। এক নম্বর হচ্ছে এই পেঁয়াজের খোসা আর দু নম্বর হচ্ছে ডিমের খোসা। এখানে এক লিটার জল নিয়েছি, এক লিটার জলের মধ্যে তিন চারটে পেঁয়াজের খোসা আর দুটো ডিমের খোসা আমি কমপক্ষে ছয় থেকে সাত দিন এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছি। আর দু নম্বর যেটা, এটা কিন্তু হচ্ছে বাসি ভাতের মার, কমপক্ষে দুই দিন বা একদিন রেখে দিয়ে তারপর এটা ব্যবহার করবেন। তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে নিম পাতা, এটা আমি শুকিয়ে ডাস্ট গুঁড়ো করে নিয়েছি। তারপরটা হচ্ছে এটা হচ্ছে বন্ধুরা হলুদ গুঁড়ো, দেখতেই পাচ্ছেন এই হলুদ গুঁড়োটা আমার মাটিতে পড়ে গেল আমার এটা তুলতে গিয়ে। আপনারা অবশ্যই এই হলুদ গুঁড়োটা ব্যবহার করবেন, এটা পোকামাকড় ছত্রাকনাশকের কাজ করবে আর নিম পাতাটাও তাই কোনো রকম পোকামাকড় হবে না।
তারপর এখানে আমি প্লেন জল নিয়েছি কমপক্ষে ছয় থেকে সাত লিটার। সাত লিটার জলের মধ্যে আমি এখানে এক মুঠো এই নিম পাতাটা দিয়ে দেবো। তারপর দেবো এখানে দেবো হলুদ গুঁড়ো এক চামচ। এটাকে ভালো করে এইভাবে খানিকক্ষণ গুলিয়ে নিতে হবে। তারপর ছাঁকনির সাহায্যে এই ভাতের মারটাকে এইভাবে ছেঁকে নেবেন। অবশ্যই এটা ছেঁকে ব্যবহার করবেন। বন্ধুরা দেখুন, ভাতের মারটা দেয়া হয়ে গেল। তারপর যেটা দেবো বন্ধুরা, এই যে পেঁয়াজের খোসা, ডিমের খোসা লিকুইড তরলটা এটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে তো প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, যেটা গাছের ইমিউনিটি পাওয়ার বাড়াবে, পোকামাকড় ছত্রাকের সংক্রমণ দূর করবে, গাছের ক্যালসিয়ামের ঘাটতি দূর করবে, সমস্ত রকম পুষ্টিগুণগুলো এর মধ্যে আছে। অবশ্যই এটা আপনারা প্রয়োগ করবেন। বন্ধুরা দেখুন, এবার এই অবশিষ্ট খোসাটার মধ্যে আর কোনো নির্যাস নাই, তাই এটাকে আমি রোদে শুকিয়ে ডাস্ট গুঁড়ো করে নিয়ে আমি গাছের গোড়ায় প্রয়োগ করব। অবশ্যই আপনারা এটা ফেলে দেবেন না। তারপর চলুন, এই লিকুইড তরলটা আমার হয়ে গেল। দুর্দান্ত একটা গাছের টনিক, দেখতেই পাচ্ছেন। এবার এই সব যেসব গাছের গোড়ার মাটি হালকা ময়েস্ট আছে সেই সব গাছে আমি দেবো। এটা আপনারা মাসে একদিনও দিতে পারেন বা পনেরো দিন অন্তরও একবার দিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে গোলাপের দেখুন কুড়ি এসেছে এবং ফুল ফুটতে আরম্ভ হয়েছে। এই গাছটাতেও আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখুন বুগিনবেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল আছে, এই গাছটাতেও আমি দিয়ে দিচ্ছি। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, নিশ্চয়ই আমার ভিডিওটি আপনাদের খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।